এটা কি রওশন এরশাদ নাকি? কি কোন দিকে তাকান? আর ওঠা তো দূরের কথা, কোনো দিকে তাকাবেনও না, একেবারে এদিকে তাকিয়ে থাকবেন এক ঘন্টা। আপনার এটাই শাস্তি। ছোটকালে দেখতাম পড়া যদি কেউ না পারতো ওই হাই বেঞ্চের উপরে দাঁড় করিয়ে কান ধরে দাঁড় করিয়ে রাখে, তাহলে এইটাই তোর শাস্তি। যা বাংলাদেশ কাবা শরীফ না, কিন্তু এটাও তো শান্তি স্বস্তি নিরাপত্তা দরকার, বলেন না কেন? কাবায় আল্লাহ নিরাপত্তা দিয়েছেন কয়েকটা কারণে। এক নম্বরে সেখানে শিরিক নেই। কি নেই? কথা বুঝতেছেন? আমাদের এই দেশটায় যদি আমরা শিরিক মুক্ত করতে পারি তাহলে এ দেশে আল্লাহ শান্তি স্বস্তি নিরাপত্তা ফিরিয়ে দেবেন। না, সেই ক্ষমতা এখন আল্লাহর আর নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আনআম বিরাশি নাম্বার আয়াত, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমন ইলা আখিরি আয়াত। আল্লাহ তাআলা বলেন যারা ঈমান আনে আর ঈমানের সাথে যদি শিরিক মিশ্রণ না ঘটায়, উলাইকা লাহুমুল আমন, এই মানুষগুলো আমি আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তার হকদার। আমি আল্লাহর নিরাপত্তা তাদেরও দেব যদি ঈমানের সাথে শিরিক। এখানে জুলুম মানে শিরিক। তাফসীর যতগুলো আমি দেখেছি এখানে জুলমন শব্দের ব্যাখ্যায় লেখা আছে শিরিক। সুতরাং এদেশের মানুষ আমরা যারা, প্রশ্ন আসতে পারে আমাদের তো শিরিক হয় না। কে বলেছে আমাদের শিরিক হয় না? অধিকাংশ মানুষের বিশ্বাসে শিরিক। প্রশ্ন আসতে পারে কোনটা, আপনি নিজের সাথে এবার মিলান। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার উৎস কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। নবী আপনি বলেন ক্ষমতার উৎস, আর জোরে বলেন। আলা লাহুল খালকু ওয়াল আমরু, বানিয়েছি আমি, হুকুম চলবে আমার। আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই যে আয়াতগুলো দ্বারা এরকম নয়শো তিন জায়গায় পুরা কোরআনে আছে, ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে। এতগুলো আয়াতে আল্লাহ যেটা জানাতে চাই, কিশোরগঞ্জবাসী বিবেক যদি থাকে আপনি মেনে নেবেন। আল্লাহর সবগুলো বক্তব্য সামারাইজ করলে এটাই পাওয়া যায়, ক্ষমতার উৎস আমি আল্লাহ। কে বলেন বলেন?
অথচ এই বিশ্বাসটা আজ মানুষ অনেকেই হারিয়ে ফেলেছে। তারা এখনো পর্যন্ত এই বিশ্বাসে আছে যে ক্ষমতার উৎস জনগণ। এটা বাংলাদেশে আছে কিনা বলেন? এখানেও যদি জরিপ চালান একশো জনের হয়তো তিরিশ জন পাওয়া যাবে যারা একশো ভাগ বিশ্বাস করে ক্ষমতায় আল্লাহ দিতে পারে, কিন্তু একশো জনের সত্তর জন এখনো বলবে না ক্ষমতার উৎস জনগণ। মুখে যদি নাও বলে ওর ভেতরে ওই বিশ্বাসই আছে। কথা বললেন না? এইটাই আবার মুশরিক হয় কি করে, শিরিক হচ্ছে? হ্যাঁ হয়। আপনি কি মনে করেন আমি আসমান জমিন আল্লাহ বানিয়েছে, চন্দ্র সূর্য আল্লাহ বানিয়েছে বললে আপনার ভেতরে ঈমান আছে? এ কথা তো আবু জেহেলও বলতো। বড় কোরআন শরীফের ভেতরে আপনি যত জায়গায় আয়াতটা পাবেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমারা লায়াকুলুন্নাল্লাহ। হে নবী, আবু জেহেলকেও যদি জিজ্ঞাসা করেন এই আসমান জমিন চাঁদ সূর্য কে বানিয়েছে, ও গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে। শুধু আমাদের মতো নরমালে বলবে না আল্লাহ তুমি না, লায়াকুলুন্নাল্লাহ, লামে তাকিদ নুনে সাকিলা, এটা গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে। তো এই কথা বলে যদিও মুশরিক হয়, আমরাও এই কথা বলে কিভাবে আমরা ইমানদার হই বলেন তো? প্রশ্ন আসতে পারে, আমি মসজিদের সভাপতি, আপনি তো এই কিশোরগঞ্জ মসজিদের সভাপতি, আর আবু জেহেল ছিল কাবা শরীফের সভাপতি। আপনি টের পাচ্ছেন? আপনারা কিশোরগঞ্জের কটিয়াদি কয়জন চিনবে বাংলাদেশে এই গসিয়াটা? অথচ কাবা শরীফ তামাম দুনিয়ায় পরিচিত আল্লাহর ঘর, এই ঘরের ছিল সভাপতি এই লোকটা। হাজিদের পানি পান করাতো, খেদমত করতো, তাদের থাকার ব্যবস্থা করে দিত। এত কিছু করার পরেও যদি আবু জেহেল মুশরিক হয়, কারণ শিরিক করেছে কোন জায়গায়? আল্লাহ একজন আছে ও বিশ্বাস করত, কিন্তু আল্লাহর আইন যে মানতে হবে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে, এইটাও মানতো না। কারণ ও জানতো যে এইটা মানতে গেলে আমার যে উল্টা পাল্টা কাজ এটা বন্ধ হয়ে যাবে। দেড় হাজার বছর পরেও যারা দায়িত্বে আমরা দেখলাম, এরা আল্লাহ একজন আছে, হজও করে আসে কাবা শরীফে গিয়ে, কিন্তু যখন দেখে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র আল্লাহর আইন মানতে, ওইটা মানতে গেলে তো ছত্রিশ হাজার কোটি মারিং কাটিং হয় না, ওটা মানতে গেলে হবে? আল্লাহর বিধান যদি সত্যি মানতো ছত্রিশ হাজার কোটি না, ছত্রিশ পয়সা এদিক ওদিক করতো না।
এই জন্য এই দেশটা যদি সত্যি স্বস্তি শান্তি নিরাপত্তা দিতে চান, শিরিক মুক্ত দেশ গঠন করা লাগবে। আজ একটা স্বস্তির অভাব আমাদের, কারণ প্রতিবেশী যা পেয়েছি একটা হারামি, এত হারামি প্রতিবেশী পৃথিবীর কোন দেশের পাশে আসে আমার মনে হয় না। আজকেও রাহুল গান্ধী কি বলেছে দেখেছেন না সকালবেলা? যে মোদি এ বেটা খালি ধর্ম ধর্মর নাম নিয়ে যুদ্ধ বাঁধিয়ে দেয়, ওদের নিজেদের লোক পর্যন্ত এখন ওরে আর বিশ্বাস করছে না। এই আল্লাহর এই দুশমন মুসলমানদের চিরশত্রু যারা, তাদের ভেতরে একজন। আমি এটা বানালাম, লাতাজিদান্নাহুম আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি কিন্তু দেখতে পাবেন এই পৃথিবীতে যত মানুষ আছে মুসলমানদের জন্য জঘন্যতম শত্রু দুইটা জাতি, একটা ইহুদি আর একটা মুশরিক। ইহুদি তো আছে, সারা জীবন শত্রুতা করছে, মুশরিকও কথা বলে না কেন? এই দেশে সেই বুদ্ধিজীবী হত্যা থেকে শুরু করে আমাদের পেছনে লেগে আছে, আমরা যেন দাঁড়াতে না পারি, উপরে উঠতে না পারি, সবচেয়ে বেশি পেছনে ভূমিকা পালন করে এই ইন্ডিয়া। ইন্ডিয়া মানে এই মুশরিকরা, উগ্রপন্থী যেগুলো সেগুলো সব হিন্দু না। প্রশ্ন আসতে পারে ইসকন না, ইসকন শুধু হিন্দু সংগঠন না, এর প্রতিষ্ঠাতা যে এই যে স্বামী প্রভুপাদ, মানুষ সবসময় পেয়ে বেড়ায়, কি নাম নিয়ে দেখো তো, স্বামী প্রভুপাদ। এর প্রতিষ্ঠাতা এই লোকটা হচ্ছে জাতিতে ইহুদি, ও লেখাপড়া করেছে খ্রিস্টান চার্চে, আর কাজ করেছে উগ্র হিন্দু, বিশেষ করে গরিব যারা, এই নিম্নবিত্ত হিন্দু যারা, তাদেরকে টাকা পয়সা দিয়ে একটা আলাদা উগ্র সংগঠন বানিয়েছে, নাম তার ইসকন। আপনাদের ইতিহাস পুরাটা পড়ে দেখেন, এইটাই পাবেন। হিন্দুদের জন্য ঢালাও ভাবে দোষ দেওয়া ঠিক না। এদেশে সত্যি বিবেকওয়ালা হিন্দু যারা, আমি জেলখানায় অনেকগুলো পেয়েছি, আমি দুইজন মুসলমানও বানিয়েছি। এ মানুষগুলোর বিবেকটা একটু নাড়া দিলে এই মানুষগুলো আর নিজের ধর্মে থাকতে চায় না, ইসলাম শান্তির ধর্ম চলে আসে।
কয়েকদিন আগে এক অধ্যাপক বিসিএস ক্যাডার সরকারি কলেজের, ওনারা বলেছিলাম যে স্যার আপনার মুসলমান হওয়া লাগবে না, আপনার আমাদের ধর্মে যেহেতু জোর জবরদস্তি নেই, কোনো বাড়াবাড়ি নেই, আপনাকে আমি মুসলমান হতে বলি না, কিন্তু আমার ধর্মগ্রন্থ কোরআন শরীফ আপনি একটু পড়েন। তিন মাস সময় দিলাম আপনাকে। ও তিন মাস বুঝে বুঝে কোরআন শরীফ বাংলায় পড়ার পরে ও সাথে মুসলমান হয়ে গেছে। আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দিয়েছে। এই জন্য হিন্দুদের ভেতরে এই যে গোবিন্দ পরামানিক সাহেব গত কয়েকদিন ধরে বলছে বাংলাদেশে কোন জামাত ইসলামী এবং ইসলামপন্থী যারা আছে এদের দ্বারা কোনো হিন্দুর ক্ষতি কোনোদিন হয়নি, কোনোদিন হবেও না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ না, আর একটা সংগঠন আছে ঐক্য কি যেন আর একটা সংগঠন আছে হিন্দুদের, এই রঞ্জন কুমার সরকার, এই লোকটাও কয়েকদিন ধরে আজ ভিডিও পাঠাচ্ছে বাংলাদেশে জামাত ইসলামী এবং ইসলামপন্থী বিশেষ করে কয়েক দলের নাম সে নিয়েছে, হেফাজত ইসলাম এবং আলেম ওলামা যারা, এদের কাছে এই দেশে কোনোদিন কোন হিন্দু নির্যাতনের শিকার হয়নি, যা হয়েছে সাড়ে পনেরো বছর যারা ছিল ওদের কারণে। উনি টাকা পয়সা খাওয়িয়ে কি করবেন ওরা সব এখন বলে দিচ্ছে। কারণ আগস্টের পাঁচ তারিখের পর থেকে এই মানুষগুলোর এতদিন পর্যন্ত এই মিথ্যা ধোয়া তুলে যাদেরকে কোণঠাসা করে রেখেছিলেন তারাই মন্দির পাহারা দিয়েছে, তারাই হিন্দুদের বাড়ি ঘর পাহারা দিয়েছে। এক কথা বলেন না কেন? এই জন্য উগ্র কিছু আছে, এদের কারণে ভারতেরও বদনাম হয়ে যাচ্ছে। এরা আজ যে দুর্বিসন্ধি আরম্ভ করেছে এদের কারণে আমরা শান্তি স্বস্তি হারিয়ে ফেলছি। কি দুর্বিসন্ধি আরম্ভ করেছে দেখছেন না? এই যে কি ময়ূর রঞ্জন নাকি এক সাংবাদিক নামে এক কুলাঙ্গার, এর সাংবাদিক বললে সাংবাদিকদের একটা অবমাননা হয়, এই জন্য ওর নাম আমার মনে হয় এই খাটাস রাখা যায়। এই খাটাস উল্টা পাল্টা বকতেছে আজকে একদিন, অবশ্য বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না, মাত্র তিরিশ সেকেন্ডে আমরা দখল করে নিব। আর আমরা তো আঙ্গুল চুষতেছি। এদেশে আঠারো কোটি মানুষ এখনো আছে। এদেশের ফেনী থেকে চট্টগ্রাম দিয়ে আজ চার পাঁচটা জেলা ওরা নিয়ে ওরা ব্যবসা করে খাবে, এই ধান্দায় আছে। আরে ভাই, আপনি কি যৌতুক চান? আর মেয়ে তো পালিয়ে গেছে, যৌতুক কিসের?
পালানো মেয়ের তো বিয়েই মানি না, যৌতুক কিসের? ও মেয়ের বিয়ে আমরা মানি, আর যার কাছে গেছে ওর সাথে তো কিয়ামতের আগে বিয়ে হবে না, কারণ ওর ফুল হাতা আমাদের হাফ হাতা। ও ফুল হাতা না, ও দাদার কি হাফ হাতা না ফুল হাতা? আর আমাদের হ্যাঁ, তা আমাদের সাথে ওদের পড়েই না। এই জন্য অন্তত বিয়ে তো আমরা মানবো না। হ্যাঁ, এই বয়সে দাদা যদি এখন হাফ হাতা হয় তাহলে মানতে রাজি আছে। আর ও দাদার যে অবস্থা, ও খুঁজেই পাবেন না হাফ হাতা হবে কি দিয়ে। সুতরাং আমরা চাই উল্টা পাল্টা ধারণা করবেন না। এই সাড়ে পনেরো বছরের সাথে মিথ্যা কথা ছড়িয়েছেন আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। আরে ভাই, কোরআনে কারিমের সূরা বাকারা দুইশো একুশ নম্বর আয়াতের মাঝে আছে, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু। মুশরিক যতক্ষণ পর্যন্ত ঈমান না আনবে কোন মুমিনা নারীর জন্য তার সাথে বিয়ে করা জায়েজ নেই। এই জন্য মেয়ে যেহেতু পালিয়েছে আর বিয়ে যেহেতু জায়েজ নেই, যৌতুকের তো প্রশ্নই আসে না। যৌতুক চাইলেও আমরা দেব না, কারণ যৌতুক দেওয়াও জায়েজ নেই, নেওয়াও জায়েজ নেই। মেয়েটা দিয়েছে, যে কয়দিন আছে বেঁচে থাক, আর যদি ভালো না লাগে ফেরত দেন, আমরা আল্লাহর কাছে পাঠিয়ে দেই। বলে আল্লাহর মাল আল্লাহ নিয়ে যা। কিন্তু যৌতুকের নাম নিয়ে আপনি ব্যবসা করে খাবেন, সেই দিন শেষ হয়ে গেছে। এই জন্য এই সাংবাদিক নামে এই হকার, এই ময়ূর রঞ্জন, এই শয়তানের একটা কথাও বিশ্বাস করবেন না। ওদের যা ভয় আমি তো জানি, আমি ভারতের বহু প্রদেশ ঘুরেছি, ওদের সবচাইতে বেশি ভয় মরণের। কোরআনে কারিম জানিয়েছে, ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযিনা আশরাকু, সূরা বাকারার আয়াত। আল্লাহ বলেন গ্যারান্টি দিচ্ছি আমি, এই পৃথিবীতে সবচাইতে বেশি মরণকে ভয় পায় মুশরিকরা। ওরা জীবনের উপরে খুব লোভনীয়, আর আমাদের জীবনের উপরে কোনো মায়া নেই, আমাদের মায়া হচ্ছে জান্নাতের উপরে। এজন্য এদেশের এক ইঞ্চি মাটি যদি কেউ দখল করতে আসে, আঠারো কোটি মানুষ যদি মরে, ছত্রিশ কোটি নিয়ে মরবে ইনশাআল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, কথা শুনতে হবে। আমার ভাইরা, যে কথাটা বোঝানোর জন্য পর্যন্ত এসেছিলাম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের দেশ পর্যন্ত ছেড়ে চলে যান, তিনি পর্যন্ত আফসোস করেছিলেন, হে কাবা, তোমার নিষ্ঠুর সন্তানরা আমারে থাকতে দিল না, বড় আশা ছিল তোমার খেদমত করব। এটা মানুষের একটা মানবীয় গুণ, দেশের প্রতি মহাব্বত। কি কথা বলেন না কেন? কিন্তু আমরা স্বস্তিতে নেই আর শান্তিতে নেই, শুধুমাত্র এই উল্টাপাল্টা এই প্রতিবেশীর কারণে। আল্লাহ আমাদের দেশটা দিয়েছে, কিন্তু এমন এক প্রতিবেশী পাশে, যদি এখানে কোনো ব্যারিকেড পড়ে যেত তো ভালো হতো, কারণ ওদের সাথে একটা দেশেরও প্রতিবেশী দেশের মিল নেই। ভারতের সাথে পাকিস্তানের মিল নেই, চীনের মিল নেই, নেপালের মিল নেই, আফগানিস্তানে একটা বর্ডার আছে চিকন, ওইটার সাথে মিল নেই, ভুটানের মিল নেই, মায়ানমারের মিল নেই। এতগুলো দেশ যদি ভারত ছাড়া চলতে পারে, আমাদের দেশে চলতে পারবে। ওরা বলে চিকিৎসা দেব না, ভিসা বন্ধ করে দিয়েছে। আরে বেটা, বাংলাদেশে আঠারো কোটি মানুষ আমরা, দুই টাকা দুই টাকা করেও যদি ডক্টর ইউনূস কালেকশন করে, যা টাকা হবে আটটা বিভাগে আটটা আন্তর্জাতিক মানের হাসপাতাল বানান, ও শয়তানদের দেশে যাওয়াই লাগবে না। একটু খালি একটু নড়াচড়া করেন, এখন বাবা বলছে দাদা বলবে, কারণ ওদের মরণের ভয় আমি নিজে দেখেছি, খুব বেশি ভয় পার ওরা মরণ রে। মমতা কালকে থেকে বলছে, কই আমরা তো ভিসা বন্ধ করিনি, ঠেলা টের পেয়েছে। ওদের অর্থনৈতিক ধস নামা আরম্ভ হয়ে গেছে। বাংলাদেশের বহু টাকা ওখানে গিয়ে ওদের দেশের মানুষ খা খেতে পারে। এদেশে আন্তর্জাতিক মানের হাসপাতালগুলো তৈরি করে দেন। সাতাশটা দেশের ভিসা আগে ভারতে হতো, ডক্টর ইউনূস কায়দা করে সব নিয়ে চলে এসেছে বাংলাদেশে। ঠান্ডা মাথার লোক তো এমনি চেঁচামেচি করে না, কিন্তু যখন একটা কথা বলে ওদের আগুন ধরে যায়। শুধু বলেছিল সেভেন সিস্টার, আগুন ধরে গেছে। এই জন্যই তো শয়তানরা এত লাফালাফি করছে। কিচ্ছু হবে না, সব শুকনা পাতার মতো উড়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আমাদের দেশটাকে শুধু শিরিক মুক্ত যদি করতে পারি, শান্তি দেবে, স্বস্তি দেবে, নিরাপত্তা দেবে কে? উলাইকা লাহুমুল আমনু। আল্লাহ মনে হচ্ছে এই হাত দিয়ে দেখাচ্ছে, উলাইকা, এই মানুষগুলোই লাহুমুল আমনু, এরা নিরাপত্তার হকদার। সুতরাং এই যারা যেহেতু কাবা শরীফ না, কাবার মতো নিরাপদ যদি আমরা করতে থাকতে চাই শান্তি স্বস্তি নিয়ে, তাহলে এই দেশটাকে শিরিক মুক্ত গড়ে তোলা লাগবে। বাংলাদেশের জালেমরা এই কয়েক বছরে যা ক্ষতি করেছে তার চাইতে বেশি ক্ষতি করেছে শিরিকের কারণে এই তাহেরি ভাইরা। যে পুলিশ আজকে ধরেছে, আমার মনে হয় পিটিয়ে ওরে লম্বা করা দরকার শয়তান।
এই সমস্ত উল্টা পাল্টা নাম নিয়েছে সুন্নি। কিসের সুন্নি? ওদের নাম দেওয়া দরকার বেদাতি, আহলে বেদাত ওদের নাম। আহলে সুন্নাত দিলে এই নামের মানে অমর্যাদা হবে। আহলে সুন্নাত তো আমরা, যারা সুন্নত নবীর সুন্নত মনে করে তিন বছর জেল খেটে আসলাম, এক কথা বলছে না কেন? আর জেলের নাম শুনে শুধু পুলিশ দেখে বলে পালিয়েছে। পরে আজকে ধরেছে ছয়টা পুলিশ আহত। এবার টের পাবে ঘুঘু ধান প্রতিদিন খেয়ে যাও, এবার মামা টের পাবা। কারণ এ পুলিশ আর সেই চব্বিশ সালের পাঁচই আগস্টের আগের পুলিশ নেই। এক কথা বলেন না কেন? এদেশে জালেমদের দ্বারা সাড়ে তিপ্পান্ন বছরে জানা ক্ষতি হয়েছে, এই বেদাতপন্থী সুন্নি নাম নেওয়া, মাইজ ভান্ডারি নাম নেওয়া, এই শিরিক যারা করে এদের দ্বারা আরো বেশি ক্ষতি হয়েছে। মানুষ মনে করে হ্যাঁ এও তো আলেম, কিসের আলেম? শয়তানও অত খারাপ না, শয়তানও অত নিচে নামে না। ওদের চরিত্র বলতে কিচ্ছু নেই। এক একজনের আটটা দশটা পনেরো বিশটা করে বউ, কার বউ কার কাছে থাকে আল্লাহ জানে আর ওরা জানে, কেউ জানে না। মাঝে মাঝে ভিডিও ফাঁস হয়, দেখেন না, কথা বলছে না কেন? আমি বানিয়ে বলছি। নিজের চরিত্র বলতে কিছু নেই। কুকুরও তো অত বউ নিয়ে ঘুরে না। হ্যাঁ, কুকুরের তো লিমিট করা আসতে চারটা, আর ওর পনেরো বিশটা। কি চরিত্র বলেন তো? আর এই নামটা কিভাবে কলঙ্কিত করেছে বাংলাদেশের সুন্নত মনে করে যারা জীবন চালায় তাদেরকে সুন্নতের আহলে সুন্নত বলা যায়। ওরা কোন সুন্নত আছে ভেতরে? খালি আলগা মহাব্বত দেখিয়ে শুধু খাওয়ার ধান্দা। মিলাদ শরীফ চালু করে, নওরোজ শরীফ, খসরু শরীফ, গোসল শরীফ। এখন আমার মনে হয় ওরে একেবারে জায়গা মতো কিছু দেওয়া দরকার, শয়তান যেন সামনে আর শয়তানি না করে। ইসলামের নাম নিয়ে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে নিজেও জাহান্নামে যাচ্ছে, আরো মানুষগুলোকে নিয়ে যাচ্ছে। আমি এটা কেন বললাম? কারণ পৃথিবীতে তিনটা অপরাধ যারা করবে তাদের শাস্তি আল্লাহ নিজে বলেন আমি ডবল শাস্তি দেব। তার ভেতরে এক নাম্বারে এইটা, ও যেটা করে, সূরা ফুরকান আটষট্টি নাম্বার আয়াত। যারা আলেম আছে বলেন তো, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহ পাক বলেন আমি আল্লাহর সাথে অন্য কাউকে তোমরা ডাকবা না। অথচ কিছুক্ষণ আল্লাহর জিকির করার পরে দেখবেন শাহ আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, এটা করতো না? আল্লাহ বলেন লা ইয়াদউনা আল্লাহ, আল্লাহর সাথে অন্য কাউকে ডাকবা না। কোন কারণে আপনি এই কেল্লা বাবা ফতে বাবা বানিয়েছেন? হ্যাঁ, কিসের শাহ? কত রকমের জিকির বানিয়েছে বলেন। আমি মূর্খ মানুষকে দেখেছিলাম জেলখানায়, যে সোহেল চৌধুরী হত্যা মামলার আসামি মামুন পঁচিশ বছর জেলে আছে, বের হয়েছে কিছুদিন আগে, আমার নিচতলায় ছিল। রাত দুইটার সময় তিনটার সময় আমরা উঠি তাহাজ্জুদের নামাজে দাঁড়াতে, আর ও ওইটা দেখি ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, কি গো এত জোরে জোরে আওয়াজ হয়। পঁচিশ বছর একাধারে আছে তো কাজকর্ম তো নেই, শরীর হয়ে গেছে একেবারে সেরকম, খালি তেল। উঠেও এরকম একেবারে শরীর কাঁপিয়ে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। একদিন আমি আর মাওলানা মামুনুল হক দুইজনের ডাক দিলাম, বললাম ভাই কি জিকির করেন? বলছে রসুলের এশকে। হয়তো ওরে কেউ ওই ভুল ভাল শিখিয়েছে। বললাম না, এই নামে কোনো জিকির নেই। আপনি যদি জিকির করতে চান তাহলে জিকির করবেন আল্লাহর নামে, কারণ রসুলুল্লাহর নামে কোনো জিকির নেই, রসুলের নামে দরুদ আছে। কথা বলেন না কেন? এটা ফাজিল মাদ্রাসা যেহেতু অবশ্যই এখানে আলেম আছে। রসুলুল্লাহর নামে কোনো জিকির আছে? নেই। জিকির হবে কার নামে? আর জিকির কোন সিস্টেমে করবেন সেটাও আল্লাহ জানিয়েছে, কারণ এটা একটা ইবাদত। এটা কি? কয়দিন বলার পরে উনি বলছে কি নামে জিকির? কারণ আল্লাহর নাম আছে নিরানব্বইটা। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর নাম আছে কতগুলো? পাঁচ হাজার, তার মানে নিরানব্বইটা আমরা জানি সচরাচর। ওই যে কায়দা পাওয়া যায়, আপনি নিয়ে আসেন, ওই মক্তব আছে ওখান থেকে নিয়ে আসেন, পেছনে নিরানব্বইটা নাম আছে, মুখস্থ করেন, ওইটা পড়েন আপনি। ওর পর দেখলাম আস্তে আস্তে পরিবর্তন হয়ে গেছে। সে একটা জাহেল মানুষ, বাংলা শিক্ষিত মানুষ, আরবিতে বোঝে না। আলেমদের কথা কয়েকদিন শোনার পরে সে পরিবর্তন হয়ে গেল। পঁচিশ বছর ওই জিকির চালাচ্ছে। আর এই শয়তান আলেম নাম নিয়ে যে জালেমের কাজ করে, শয়তান মনে করে আমি আর কি করব, তো আমার ভাইরা ভাই কাজ করছে। এই জন্য এটা রেকর্ড হচ্ছে, এটা লাইভ চলছে, সারা পৃথিবীকে বলছি আল্লাহ বাদে কারো নামে জিকির করবেন না, সে কেল্লা বাবা হোক আর ফতে বাবা হোক। আল্লাহ বাদে যদি কাউকে আপনি জিকিরে জুড়ে দেন, আপনার শাস্তি হবে যে ডবল। আমি কি বানালাম এটা? এরপরের আয়াতে দলিল আছে, ইদাফ লাহুল আযাব ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তার শাস্তি আল্লাহ ডবল দেবে। পাপের শাস্তি তো একটা একটা হয়, আর এই পাপের শাস্তি ডবল হবে। সুতরাং ওর সাথে জীবনও আর কেউ উল্টাপাল্টা আল্লাহকে ডাকবেন না।
আমরা ওকে ঘৃণা করি, ওর সাথে আমার জমি জায়গা নিয়ে টাকা পয়সা নিয়ে সমস্যা আছে এই জন্য না। মানাহাব্বা লিল্লাহ, কাউকে ভালোবাসলে আল্লাহর জন্য বাসবেন। ও আবগাদা লিল্লাহ, কাউকে যদি ঘৃণা করেন আল্লাহর জন্য করবেন। ওয়া আতা লিল্লাহ, কাউকে দান করলে আল্লাহর জন্য করবেন। ও মানা লিল্লাহ, কাউকে দান করা থেকে নিষেধ করলে আল্লাহর জন্য করবেন। ফাকাদ ইস্তাকমাল আল ঈমান, নবীজি বলেন সে যেন তার ঈমানকে পরিপূর্ণ করে নিল। ওর সাথে আমার বিরোধ তো এই কারণে, কারণ মানুষ নিচে জাহান্নামে যাচ্ছে, ডবল শাস্তির উপযোগী হচ্ছে, এদেরকেও নিয়ে যাচ্ছে। এ মানুষগুলো না বুঝে ওর সাথে তালে তাল দেয়। কি নাচানাচি, কি জিকির, ইসলামকে আজ হাসির পাত্র বানিয়েছে এই শয়তানগুলো। ওদের এই শয়তানি ঘোষানোর এখনই সময়। এক কথা বলেন না কেন? সারা দেশ থেকে আওয়াজ ওঠা দরকার। এরকম শয়তান যতগুলো আছে, যাদের চরিত্র বলতে কিচ্ছু নেই, সুন্নিয়াতের নাম নিয়ে আন্দাজে শুধু ভণ্ডামি করে, একেবারে পা থেকে মাথা পর্যন্ত পিটিয়ে আরো লম্বা করা দরকার। পর্দার কোনো বালাই নেই। ইসলামের কতগুলো নিয়ম নীতি উল্টাপাল্টা করে, মানে না। শান্তি স্বস্তি হারিয়ে ফেলছি আমরা এই শিরিকের কারণে। এ পৃথিবীতে সবচাইতে দামি কবর আমাদের নবীর কবর। নবীজির রওজার চাইতে দামি রওজা আছে কই? সেখানে তো সে দেখি না ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ এই জিকির করছে বসে বসে। আপনি কোথায় পেয়েছেন? কোন জায়গায় তো গিয়ে দেখলাম না মক্কা মদিনায় কেল্লা বাবা ফতে বাবার নামে জিকির হয়, কোথায় পেয়েছেন আপনি? সুতরাং স্পষ্ট দলিল বলছি, সূরা ফুরকান আটষট্টি নাম্বার আয়াত, আল্লাহ বাদে কাউকে ডাকা যাবে না, সে যত বড় মহারথী হোক, সে জিন্দা বাবা হোক আর মরা বাবা হোক। এক কথা বলেন না কেন? এই শয়তানগুলো এই সাড়ে পনেরো বছরে আল্লামা সাইদির নামে মামলা দিয়েছে। এই যে কি নজিবুল বশর মাইজ ভান্ডারী, কোথায় আছে এই শয়তান? এটা ফাঁসি দেওয়া দরকার। এর কারণে হাজারো আলেম জেলখানা ছিল। আজকে শুনলাম মমতাজকেও নাকি আল্লাহর ওলিরা গেড়া করে ফেলিস। ও এখন বলছে যে আমি নির্বাচনে এসে জীবনে সবচাইতে বড় ভুল করেছি। এখন সব টের পাবা, সব টের পাবা এখন। এজন্য আমাদের শান্তি স্বস্তি ফিরিয়ে আনতে হলে, এদের এই দুর্বিসন্ধি থেকে বাঁচতে হলে এই দেশকে শিরিক মুক্ত করার চেষ্টা করা লাগবে, যে যেখানে আছি ওখান থেকে। যেহেতু এই ভণ্ডগুলোকে এখন আইনের আওতায় আনা হচ্ছে, আমরা চাই আইন অনুযায়ী তাদের শাস্তি হোক, কেউ আইন হাতে তুলে নেবেন না, আইন অনুযায়ী ওদের শাস্তি হবে। কারণ ইসলাম বিকৃত করার নাম দিয়ে যদি আল্লামা সাইদিকে ফাঁসি দেওয়া হয়, কি মাওলানা নিজামীকে ধরেছিল কোন কারণে?
বলেন, সারা জীবন তারা ইসলামের খেদমত করে গেল ইসলাম কায়েম করার জন্যে, আর তাদেরকে ধর্মীয় উস্কানি এই নামে প্রথমে মামলা দিয়ে তাদেরকে ধরে ফাঁসি পর্যন্ত দিয়ে দিল। আর এরা তো পুরা সারা জীবনই ইসলাম কি করে ধ্বংস করা যায় সেই লাইনে আছে। আমার আলোচনা শুনে নাকি উদ্বুদ্ধ হয়ে একজন কাছে নিয়ে গিয়েছিল সংসদ ভাঙতে। সেই মিথ্যা মামলায় যদি আমার তিন বছর জেলে রাখা যায়, তাও ফাঁসির কন্ডেম ছেলে যোগাযোগ বিচ্ছিন্ন করে এই শয়তানরা যা করেছে এ কিয়ামত পর্যন্ত জেলে রাখা যাবে। আমরা চাই এই শয়তানগুলো বাইরে থাকলে ইসলামের যেহেতু ক্ষতি হবে, এরা যেন বাইরে না আসে। এক কথা বলুন না কেন? মরে যাক ওখানে। আর আপনাদের বিবেক কবে খুলবে ভাই? হ্যাঁ, এখনো পাগলামি করবেন, লেখাপড়া করেন, কি পড়েন আপনি? এত করে ভেঙে ভেঙে বোঝানোর পরেও যদি মানুষ ভুল করে, আমার মনে হয় ওর কপালে আর হেদায়েত বলে কিছু নেই। অ কিশোরগঞ্জবাসী, বাংলাদেশের শিক্ষিত জেলা হিসাবে যে কয়টা উল্লেখযোগ্য তার ভেতরে এটা একটা আছে, যে এই জন্য আমি ঐতিহাসিক জেলা বলেছি। সতেরোটা জেলার নাম পাবেন আপনি, ইন্টারনেট ঘাটেন, এ জেলার নামও আছে। এত শিক্ষিত হয়েও যদি এই শিরিকের ভেতরে, বেদাতের ভেতরে থাকেন, তো শিক্ষার মান থাকবে কোথায়? আজকে থেকে সাবধান হবেন, আলেমরাও সতর্ক করবেন, আল্লাহ বাদে আমরা কাউকে আর ডাকতে রাজি। আরো জোরে বলেন, জবান খুলে আল্লাহর ওই চারটা নামে একটু জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা।